ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন মাবুদ মাওলা মাগরিবের পর থেকে শুরু করে আল্লাহ তাআলা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিলে অনেক ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন। ইমানদার মুসলমান দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলার দ্বীন আন্দোলনের কর্মীরা এখানে বসে আলোচনা শুনেছে। রব্বুল আলামিন যা আলোচনা হয়েছে, যা আলোচনা করেছি, সব কিছুর মধ্যে যে ভালো কথাগুলো হয়েছে সেগুলো আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দাও। যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দাও। যেই কথাগুলো মানুষের জন্য প্রয়োজনীয় এবং আমলযোগ্য নয় সেই কথাগুলো মানুষের ব্রেন থেকে ডিলিট করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা যাদের কবরে চলে গেছে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, তাদের সকলকে জান্নাতের মেহমান বানায় দাও। রব্বুল আলামিন বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিল তাদের সকলকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। রব্বুল আলামিন এদেশকে স্বাধীন করতে গিয়ে যারা জীবন দিল তাদের মধ্য থেকে যারা ঈমান নিয়ে কবরে গিয়েছে তাদের সকলকে উত্তম প্রতিদান দিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ মাবুদ, সত্য কথা বলতে গিয়ে সত্য পথে চলতে গিয়ে যারা মাজলুম হয়ে চার দেয়ালে বন্দী রয়েছে আল্লাহ তাআলা তাদের সকলকে মুক্ত করে সুস্থ অবস্থায় আবার ময়দানে ফিরিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন দীর্ঘ 50টি বছর যিনি কোরআনের খেদমত করেছেন আল্লাহ, তোমার কাছে একটাই প্রার্থনা, আবার তাকে আমরা ময়দানে দেখতে চাই মাবুদ। রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের আকাঙ্ক্ষা নাই, পৃথিবীর কোন আদালতের কাছে আমরা কোনো বিচার চাই না। রব্বুল আলামিন তোমার কুদরতি হাতে আবার কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ময়দানে ফিরিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন তার ছাত্র যারা আজকে জুলুম হয়েছে, জুলুমের শিকার হয়েছে, এই চেয়ারে বসে বয়ান করেছে মুফতি আমির হামজা, আল্লাহ তাআলা এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আমির হামজা ভাইকে তুমি আবার ময়দানে ফিরে দাও। তার ছোট্ট ছোট্ট কলিজার টুকরা দুইটা সন্তান প্রতিদিন তীর্থের কাকের নিয়ে চেয়ে থাকে মাওলা। রব্বুল আলামিন ওই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলোর সিলাই তুমি আবার তাকে ফিরে দাও। রব্বুল আলামিন বাংলার জমিনে আল্লাহ তাআলা বজ্র কণ্ঠে যারা ইসলামের পক্ষে কথা বলে, যে কোনো ঘরানার আলেম হোক সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। রব্বুল আলামিন যারা সত্য পথের পথিক, যারা সত্যের কথা বলতে গিয়ে মাজলুম হয়েছে তাদের সকলকে সুস্থ অবস্থায় ময়দানে ফিরে দাও। রব্বুল আলামিন এখানে যারা বসে রয়েছে, যারা দ্বীনের জন্য ত্যাগ করে যাচ্ছে, কোরবানি করে যাচ্ছে, প্রত্যেকের ত্যাগ কোরবানি কবুল করে নাও।
আল্লাহ তাআলা আমার এই সাকি ভাইয়ের কণ্ঠটাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন কত সুন্দর করে নামাজের মধ্যে তেলাওয়াত শুনলাম আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার এই বান্দার যত ভালো আমল রয়েছে প্রত্যেকটি ভালো আমল পরকালে নাজাতের উসিলা বানায় দাও। এই মসজিদের যারা কমিটিতে দায়িত্ব পালন করছে তাদের সকলকে তুমি কবুল করে নাও, প্রত্যেকের খেদমত তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিলে আমাদের মুহাদ্দিস সাহেব আলোচনা করেছেন, আমাদের উস্তাদ সমতুল্য। রব্বুল আলামিন উস্তাদের নেক হায়াত দিয়া দাও, তার আলোচনাগুলো আমল করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন তোমার দ্বীন প্রচারের জন্য আল্লাহ তাআলা দীর্ঘ সফরে বের হবে, নিরাপদে পৌঁছায় দিও আল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।